ঘাটাল দাসপুর বন্যা আপডেট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বর্দা চৌকন। এখান থেকে চলছে ডোঙা নৌকোয় করে মানুষের যাতায়াত। শিলাবতী নদীর জলে আজও প্লাবিত বর্দা চৌকন, অজবনগর, পাটনা বিভিন্ন অঞ্চল। তাই এই মুহূর্তে একমাত্র যাতায়াতের স্থান নৌকো। আশা করা যায় জলের স্তর কিছুটা কমেছে, তো হয়তো এক দুদিনে জলটা নেমে যাবে। এখনও দেখছি রাজ্য সড়কের উপরে জল, ডুঙি নিয়ে চলছে, না আছে জল, না আছে লাইট, না আছে খাদ্য। আপনারা দেখছেন STSP news Bangla.
ডোঙা জলের নিচে নামানো হচ্ছে। এখানে সুন্দর টিনের ডোঙা।
Camera S পাত্রের সাথে এস রাউত, বর্দা চৌকন, ঘাটাল।
কত দূর যাবে?
বিপদের ঝুঁকি নিয়ে মানুষজন চলেছে নিজস্ব গন্তব্যস্থলে।
ওটা তো
কাজ না থাকলে খাবে কি, সেই নিয়ে যে যার কাজের ঠিকানায় বেরিয়ে পড়েছেন ব্যাগ নিয়ে।
কত দূর? 1 কিলোমিটার, 2 কিলোমিটার, 2 কিলোমিটার
আপনারা দেখছেন STSP news Bangla সরাসরি অজবনগর থেকে।
পুরোই জল।
স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে হয়তো এখনও 2 থেকে 3 দিন সময় লেগে যেতে পারে।
সব ডোঙায় করে যাচ্ছে, 2 কিলোমিটার যাবে, কে 3 কিলোমিটার যাবে।
তাই প্রশাসনের পক্ষ থেকে চলছে উদ্যোগ। এখনও ইলেকট্রিসিটি নেই, পানীয় জল নেই, দোকানপাট বন্ধ।
পান্না যাবে একটা, একটা যাবে কুসমন।
তাই মানুষ খুব চরম আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটছে। আপনারা দেখছেন STSP news বাংলা।
এখান থেকে জল, এখান থেকে খাবার জল নিয়ে যাচ্ছে। একজন হারিয়ে ভেসে ভেসে যাবে,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আজও রাজ্য সড়কের উপর দিয়ে বয়ে চলছে জল।
পানীয় জল নিয়ে যাচ্ছে ব্যাগে করে।
বাস চলাচল একটু স্বাভাবিক হলেও দোকানপাট এখনও বন্ধ।
বন্যার আনন্দে সবাই শিকারিও আছে এখানে, মাছ ধরাধরি হচ্ছে, কিন্তু মাছ আসেনি নৌকার জন্যে।
ঘাটাল মহকুমার বিভিন্ন স্থানে বিভিন্ন এলাকাতে এখনও গভীরত জল। এই মরশুমে, পুজোর মরশুমে দোকানদারদের গভীর এক চিন্তার মধ্যে দিন কাটছে। কবে ফিরবে তারা সেই স্বচ্ছভাবে জীবন, দোকান খুলবে এবং মানুষজন কীভাবে চলবে, এই নিয়ে বড় রকম একটা চিন্তাভাবনা রয়েছে দোকানদারদের মধ্যে।
আর এনারা সব জলে নৌকা নিতে এসেছে।
যদি বৃষ্টি হয় বা ডিভিসি জল ছাড়ে, আবার কিন্তু প্লাবিত হতে পারে ঘাটাল মহকুমার বিস্তৃত অঞ্চল।
কত দূর যাবে ডোঙায় করে? নাম, জায়গার নাম?
আপনারা দেখছেন STSP news Bangla.
আচ্ছা,
শুধুমাত্র রাজ্য সড়কই নয়, স্কুল, কলেজ, পুকুর, নালা, চাষের জমি কোনো জলের তলায়।
নদীর মতো স্রোত বইছে, সবাই ওইদিকে আসছে। বর্দার চৌকন,
কারো মুখে হাসি নেই, চলছে একদম ঘুটে যাওয়ার মতন অবস্থা।
এই জায়গাটা বর্দার চৌকন। এখন এনডিআরএফ টিম ঘোরাঘুরি করছে, প্রশাসনের লোক।
আপনারা দেখছেন STSP news Bangla.
ওই দিকটা অনেকটা দূর দেখা যাচ্ছে না, এখনো গাড়ি যাচ্ছে,
আর খবর সবার আগে দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটি দেখার জন্য আপনাদের বন্ধুদের আরও উৎসাহিত করুন। রাজ্য সড়কের উপর প্রায় কিছু কিছু জায়গা এখনও হাঁটু সমান জল।
বাস যাতায়াত করছে, গাড়ি যাচ্ছে।
ঘাটালের কয়েকশো দোকান এখনও জলের তলায়।
ওই দিকটা যাওয়া বন্ধ আছে গাড়িটা।
সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে পৌরসভা যাওয়া বা পৌরসভা থেকে রথতলা যাওয়া, চাউলি সিংপুর যাওয়ার রাস্তাও জলের তলায়, 1 নম্বর চাতা জলের তলায়, বিস্তারিত এলাকা জলের তলায়।
মিষ্টির দোকান জলে ডুবে গিয়েছিল, মিষ্টির দোকান পরিষ্কার করছে।
আপনারা দেখছেন STSP Bangla, সরাসরি ক্যামেরায় এস পাত্রের সাথে এস রাউত, বর্দা চৌকন।
এই রাস্তাটা হচ্ছে দলপতির রাস্তা এবং খড়ার গোবিন্দপুর। বাচ্চারা মজা করছে, কচি কাচারা মজা করছে।
আমিও জলের উপরে দাঁড়িয়ে আছি, এখানে অনেকটাই জল আছে, হাঁটু বড় জল। বাচ্চারা খুব মজা করতে করতে আসছে। দূরে দেখুন বাচ্চারা কেমন মজা নিচ্ছে।